সবাই মিলে সেজে গুজে স্টাইল মেরে কোথায় চলে এলাম তা দেখতে হলে কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। ওয়াও, বোট দিয়ে যাবো? হ্যাঁ, বোট দিয়ে কোথায় যাচ্ছি, জলের পথে কোথায় যাচ্ছি তা দেখতে হলে কি করতে হবে? Like, comment, share and subscribe করতে হবে। কন্টিনিউ ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। কোনটা পরতাম? এটা পরতাম না ওইটা গোলাপিটা পরতাম?
অবশ্যই গোলাপিটা পরো।
এটা দেখো এদিকে কি রেডি, আর সারা খাটে সারা বিছনা এই কাপড়। এটা ভালো লাগতো না তোমার?
হ্যাঁ?
ব্ল্যাক কালার ভালোই তো লাগবো।
আচ্ছা, দেখাস না এটা, কি তুইলো?
কোনটা পরতা? মা, ব্রাউন লাগবো। এই ব্ল্যাকটা ভালো লাগতেছে না? ব্রাউন কালারটা আচ্ছা, নাও, নাও।
এটা ভালো লাগতো না। টুপি লতার আর।
আমরা টুপি লাগবে না, এইটা পরবো, এইটা, এইটা। কতবার দেওয়া এখন মতো, কতবার ড্রেস পাল্টানি হইতাছে, কোনো ঠিক ঠিকানা নেই। Hi friends, welcome back to my channel Vlogger Pampa. আমি পম্পা, আর আমি আজ তোমাদের সঙ্গে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি শুরু করছি সকাল 8টা থেকে, আর গাড়িতে বসে দেখো, গাড়িতে রেডি টেডি হয়ে তো গাড়িতে বসে পড়েছি। আমরা চারজন মিলে যাচ্ছি, মা, বাবু, আমি আর আমার বোন। আর সঙ্গে যাচ্ছি কে? বিপ্লব। আর চলো তো বন্ধুরা, কোথায় যাচ্ছি, কি করে সারা দিনটা কিভাবে কাটাচ্ছি তা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো ভালো লাগলে লাইক করে দেবে আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কীরকম হয়েছে। আর দেখো, তো পাহাড়ে চলে এলাম, আর তার আগে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। আর দেখো, পাহাড় থেকেই করছি। এ দেখো, পাহাড়েতে চলে এলাম, আর আমার বমি ভাব এই আরম্ভ হয়ে গেছে। আমি গাড়িতে গেলে মানে যত ভালো গাড়ি হোক না কেন, বাস আর কার যাই হোক না কেন, তাও আমার বমির মানে প্রবলেমটা হবেই। তো আমার বাইকে করে গেলে এতটা অসুবিধা হয় না, আমার গাড়িতে গেলে অসুবিধা হবে আমার। তো কি আর করা, এটা স্কিপ করে নাও। আর মা বাবুকে নিয়ে অনেকদিন পরে তো ঘুরতে বেরিয়ে গেলাম, আর কিভাবে যাচ্ছি তা তো শেয়ার করবো বলেই দিলাম। আর দেখো, কম খরচে কিন্তু ঘুরতে হবে, কারণ আমাদের বাজেট একদম কম, তার জন্য আমরা একদম কার একটা নিয়ে নিলাম। আর তোমরা যদি চাও ত্রিপুরা থেকে ঘুরতে, তো খোয়াই থেকে যদি চাও তাহলে তোমরা কার নিতে পারো। আর যদি ছোটো গাড়িতে যাও তাহলে তো 7টার সময় একটা বাস ছাড়ে, তো ওটা একদম উদয়পুরে চলে যায়, আবার 2টার দিকে ব্যাক করে, তাহলে তোমরা ঘুরতে পারো এইভাবে। আর যদি তোমরা মনে করো ট্রেনে করে যাবে, যারা আমার মতো সমস্যা আছে, প্রবলেম আছে বমির, তারা যদি মনে করো ট্রেনে করে যাবে, তাহলে খোয়াই থেকে তেলিয়ামুড়া গিয়ে ট্রেনে উঠে তারপরে একদম মানে বাধারঘাট থেকে তোমরা কার নিয়ে নিতে পারো, তারপরে ঘুরে টুরে বাড়িতে চলে ব্যাক করতে পারো আর কি। এইভাবে অনেকটা মানে তোমাদের মানে একদম অল্প খরচের মধ্যে হয়ে যাবে। আর দেখো, সান সিটিটা পড়ছে, কিন্তু আমরা উঠিনি। তো ভেবেছিলাম যে পুজো দিয়ে তারপরে যাব। তো চলো, এই দেখো, তো গাড়িতে বসে বক বক করতে করতে মা বাবুকে নিয়ে চলে এলাম আমি মন্দির নগরীতে। আজ অনেক ভালো লাগছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। যাকে আমরা উদয়পুর শহর নামে চিনি, আর এই উদয়পুরের নামটিতে আমাদের অনেক শান্তি লাগে না বলো? অনেক শান্তি লাগে। উদয়পুরের এই নামটা শুনলেই যেন অনেক আবেগ জড়িয়ে আসে আমাদের মনে, অনেক শান্তি লাগে। উদয়পুরে মাতাবাড়িতে চলে এলাম ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। তো এই মন্দিরের নামটা শুনলেই যেন অনেক আবেগ জড়িয়ে আসে, অনেক স্মৃতিও মনে পড়ে যায়, যা আমরা টিভি সিরিয়ালে দেখেছি। আর <laughs> কি বলবো, যা বলবো তোমরা তো সবটাই জানো, এই মন্দিরের অলৌকিক কাহিনী তোমাদের কিছুই অজানা নয়। আর তো আমার থেকেও তোমরা অনেক কিছু ভালো জানো, যেটা আমিও জানি না। তো আমি যতটুকু জানি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই প্যারার দোকানে চলে এলাম প্যারা কিনতে, আর মায়ের জন্য ভোগ আর কি। আর দেখো ফুল বেলপাতা সব তো নিতে হবে না, মা আমার বাড়ি থেকে, আমার মা আর কি, তো বাড়ি থেকে ফুল বেলপাতা সবই গুছিয়ে নিয়ে এনেছিল। আর দেখো এখান থেকে আমি মানে মায়ের জন্য, মায়ের পুজোর জন্য যা যা লাগে সুতো টুতো সব কিছু, মানে মায়ের পুজোর জন্য। এই দেখো এই ফুল আর বেলপাতা সব আর দুব্বো সব আমাদের বাড়ির গাছের। তো এগুলি দেখো এখন সাজিয়ে নিয়ে নিয়েছি। দেখো অনেক সুন্দর লাগছে না? এগুলি সবগুলো আমার বাড়ির আর কি ফুল আর বেলপাতা আর দুব্বো, আর বাকিগুলি তো দোকান থেকে কিনে নিয়েছি। আর এই দেখো দোকানগুলি মানে সুতো নেবো আর কি এখান থেকে, তার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। বন্ধুরা, মায়ের এই অলৌকিক কাহিনী তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে চাই, যা আমরা টিভি সিরিয়ালে দেখেছি, যা আমরা বই পুস্তকে পড়েছি। মা সতী স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পারে যোগ আসনে যখন দেহত্যাগ করে, তখন সেই দেহকে কাঁধে নিয়ে মহাদেব যখন তিন তাণ্ডব নৃত্যে মগ্ন হয়েছিল, তখন সময় সে দেহকেই নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে টুকরো টুকরো করে ফেলেছিল। সেই 51 পীঠের এক পীঠ এই মাতাবাড়ির মন্দির। আর এই 51 টুকরোর এক টুকরো ডান পদ সতীর এখানেই পড়েছিল। তার পরবর্তী সময় রাজা ধনমাণিক্য স্বপ্নাদেশে এই মন্দির তৈরি করেন। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা তো চারজনে মিলে চলে এলাম। মায়ের পুজোর ভোগ সাজিয়ে তো এখানে নিয়ে এলাম। আর যা আমরা দেরি করেছি, আর এখন দেখো এসে এত পিছনে পড়েছি, মানে শেষ সীমা। তোমরা যারা মন্দিরে যাবে তারা তো নিশ্চয় জানো যে শেষ সীমানা বলতে আমি কোন জায়গার কথা বলেছি। একদম যেখানে তোমরা মোমবাতি ধূপকাঠি গাঁথো ওইখান থেকে, মানে একদম পেছন থেকে লাইনটা ধরেছি। আর শেষে ছিলাম আমি, আর দুজন মনে হয় পেছনে দিল, দু তিনজন এরকম হবে। তারপরে দেখো এতক্ষণ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনের মধ্যে, তারপরে মাকে এখানে দর্শন করতে আসলাম। এই পায়রাগুলিরও কি সৌভাগ্য, এখানে সারাদিন মাকে দর্শন করতে পারে, মায়ের মন্দিরে এসে বসতে পারে। আমরা তো আধ এক ঘন্টার জন্য এসেছি, আর এত ভিড় দেখো, কে যেন একজন এসেছিল, তো ওনাকে তো আমি চিনি না, তো তোমরা দেখো চিনতে পারো কি না কে হয়। বন্ধুরা দেখো বাবুর মুখটা কিরকম হয়েছে, আর বিপ্লব এখানে কীভাবে দাঁড়িয়ে আছে, আর আমি দেখো ওদেরকে ফটো তুলে নিচ্ছি, ওরা বুঝতেই পারলো না। আর বাবুর সঙ্গে এবার আমি ফটো তুলবো। আর এখানে মানে এসে অনেকটাই ভালো লাগছে, ঘোরাঘুরি করেছি, দেখেছি সব কিছু ভালো করে দেখেছি। আর ঘুরে ঘুরে এখন আমি চন্দ্রামৃত নিচ্ছি। আর দেখো আমি বলছি ভিডিওটা করে নে, মায়ের প্রসাদটা আমি নিচ্ছি ফার্স্ট। আর আমি উপোস করেছিলাম, কেউ আমরা খাইনি কিন্তু বন্ধুরা। আর সারা দিনটা উপোস ছিলাম, বাড়িতে এসে শুধু ভাত খেয়েছি। আর ওখানে কিন্তু কিছু খাইনি, চন্দ্রামৃত আর মায়ের ভোগের প্রসাদ, যা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে বিখ্যাত বন্ধুরা, কি বলবো তোমাদের। আয়ো, আয়ো।
পুকুরের পাড়ে আগে বিরাট বড় বট
আমরা দিয়া লাইছি, এখন আমরা আইতাছি মোম জ্বালাইতাম। আর এত গাইজ, এত আজকে ভিড় হইছে, কি কম, অনেক ভিড় হইছে। আর আমি লাস্ট সীমানা কোনান থেকে আমি গেছি, এত ভিড় গাইডটা তো আর তোমরা শেয়ার করতেছি, একটু দাঁড়াও। দেখো বন্ধুরা, কত দূরে লাইন হয়েছে, এখান থেকে লাইনটা হয়েছে। আর মন্দিরটা কোথায় তোমরা তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এত পেছনে ছিলাম আমি, আর সামনে গিয়ে পুজো দিয়েছি। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা চলে এলাম মায়ের মন্দিরের দিঘিতে। তো এটাও অনেক পবিত্র একটা দিঘি, যা তৈরি করেছিলেন মহারাজা কল্যাণ মাণিক্য। তো কল্যাণ মাণিক্যের নাম অনুসারে এই দিঘির নাম হয়েছে কল্যাণ সাগর। এরপরে আমি কচ্ছপ আর মাছকে খাবার দিয়ে দিলাম। আর এখানকার কচ্ছপ আর মাছেরও অনেক কাহিনী, যেটা আমি তোমাদের এখন আর বলছি না, তোমরা তো সবটাই জানো। আর দেখো, চলে এলাম কোথায়, আশা করি তোমরা সবাই দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, মা বাবুকে নিয়ে আজকে ত্রিপুরার সবটা জায়গায় ঘুরবো, ঘোরার ইচ্ছা আছে। তো এখন চলে এলাম কোথায়? তোমরা এতক্ষণ ত্রিপুরার রাজাদের মন্দির তো দর্শন করে নিয়েছো, আর এখন চলে এলাম ত্রিপুরা রাজাদের বাড়িতে, যেখানে রাজারা গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন সময়ে প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম দৃশ্য উপভোগ করতো রানীদের সঙ্গে নিয়ে। আর তোমাদের সঙ্গে এই জায়গাটাও আমি সবটা জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো, আগে তো আমার মা বাবুকে তো দেখাতে হবে, কারণ মা আরও বাবুর সঙ্গে এসেছিল আরেকবার, তখন 35 বছর আগে এসেছিল, তখন আমাদের জন্ম হয়নি। তো এখন মাকে আবার দেখাতে নিয়ে চলে এসেছি। আর মাকে আমি কি দেখাবো, মা তো সবই দেখে নিয়েছে, আর মা তো সব এক এক করে বলেই দিচ্ছে আমাকে। এইখানে রানীদের প্রাসাদ, এখানে রাজার প্রাসাদ, আর এখানে নৃত্য করতো সবাই, মানে এখানে নৌকা রাখা হতো, মানে এইসব বলে যাচ্ছে আর কি। তোমাদের সঙ্গে আমি কি বলবো, তোমরা তো সবটাই জানো, তো আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাই। আর দেখো, আমরা চারজন এখন সেলফি নিচ্ছি। আর কি দুঃখের বিষয় জানো তোমরা, এই যে সেলফিটা নিয়েছিলাম এটাই শেষ, ওইখানে আর কোনো ছবি আমার মোবাইলে নেই বন্ধুরা। কি বলবো, এত সুন্দর সুন্দর লোকেশন ছিল বন্ধুরা। তোমরা তো যারা নীরমহল গেছো তো তোমরা জানবাই যে কত জায়গায় ছবি তোলা যায়। সব জায়গায় ছবি তুলেছি, ঘুরেছি, তো মাকে দেখিয়েছি, বাবুকেও দেখিয়েছিলাম। তো ছবি তো আর মোবাইলে নেই, ভিডিও নেই, ক্লিপ নেই, রিল নেই, কিছু নেই। মোবাইলটা জানি মোবাইলের চার্জ হয়ে গেছে জানো কত, 17%। তার জন্য আর কিছু ওঠেনি মোবাইলটায়। বুঝতে পারলাম না যে 17% চার্জ থাকলো কেন ছবিগুলো ওঠেনি। তোলার সময় তো দেখেছিলাম যে ছবিগুলো উঠছে, তারপরে কেন জানি না বাড়িতে এসে দেখছি না, বাড়িতে না গাড়িতে বসেই দেখেছিলাম, দেখছি মানে সাদা হয়ে রয়েছে ছবিগুলি, সবগুলি সাদা হয়ে রয়েছে। মানে কি দুঃখে পেয়েছি জানো, অনেকগুলি ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। তো যাই হোক, ওইসব আর কি বলবো, দুঃখের বিষয়। তো বন্ধুরা, এখন আর কি করার, আমরা তো নীরমহলের ভিতরে যাচ্ছি বোটে করে, অনেকটাই ভালো লাগছে। আর দেখো, নীরমহল মানে হলো জলের মাঝখানে যেহেতু প্রাসাদ, তার জন্য নীরমহল হয়েছে এটা। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এই মন্দিরটি তৈরি করেছিল। জলের মাঝখানে যেহেতু প্রাসাদটি, তার জন্য প্রাসাদটির নাম হয়েছে নীরমহল। আর এই জলের মাঝখানে বলতে এই জলটার নাম হয়েছে রুদ্রসাগর। আর এই নামটা কে দিয়েছিল বলো? এটা দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। যেহেতু রাজা রবীন্দ্রনাথের সঙ্গে অনেক বন্ধুত্ব ছিল, তার জন্য জিজ্ঞেস করাতে রবীন্দ্রনাথ ঠাকুর এটার নাম দিয়েছিল রুদ্রসাগর। এত সুন্দর নীরমহলটা তৈরি করেছে British company, guys. যাই হোক, তোমাদের তো আগেই বললাম যে আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই মন্দিরের ভিতরের, প্রাসাদের ভিতরের। তারপরে আমরা চলে এলাম এইখানে সিপাহীজলা। তো সিপাহীজলা 4টার সময় বন্ধ করে দেয়, আমরা এসেছিলাম 5টার সময় গাইস। তাহলে দুঃখ তো পেতেই হবে। তো চলো, এখন আমরা চলে এসেছি পুরো রাজার বাড়ি। আর এখন তো ওটা আর রাজার বাড়ি থাকলো কি, এটা হয়ে গেছে এখন মিউজিয়াম। তার জন্য আমরা চলে এসেছি ঘুরতে। এটাই ছিল রাজার মেন বাড়ি, আর রানীদের নিয়ে এখানে সবসময় থাকতেন। তারপরে মানে গ্রীষ্ম আর বর্ষাকালীন সময় কোনো দরকার টরকার হলে ওইখানে যেতেন নীরমহলে, যেটা তোমাদের সঙ্গে আগে ক্লিপে দেখিয়েছি। তাহলে বুঝতে পারছো আমাদের রাজ্যের রাজা কত শৌখিন ছিল, এখানে বসবাস করতেন আর ওইখানে জলের মাঝখানে প্রাসাদ তৈরি করেছেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের সম্পূর্ণ ঘোরা কমপ্লিট। আর এখন হয়ে গেছে 7টা বাজে রাত। এখন আমাদের আবার খোয়াই যেতে হবে পাহাড় পেরিয়ে। এখন খেতে চলে এলাম ফুচকা, কারণ পেটের মধ্যে কিছু পড়েনি। আর এখন ফুচকা খেলে তো আরো পেট ব্যথা করবে, তাও খাচ্ছি। তো ভিডিওটা এখানে এন্ড করতে আসি। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কারণ নেক্সট ভিডিওতে আরো ধামাকাদার ভিডিও চলে আসছে। তো দেখতে হলে নেক্সট ভিডিও দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। টাটা।